আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে যে হুকটা আমি আপনাদের দেখাবো এটা আমি কমিউনিটি পোস্টে শেয়ার করছিলাম, আপনারা এইটার কথা বলছিলেন যে এই হুকটা আপনারা আপনি কিসের জন্য বাঁধছেন এবং কিভাবে বাঁধছেন এটা আপনারা দেখতে চাইছেন, এবং অনেকেই ফোন করছেন কমিউনিটি পোস্টে শেয়ার করার সাথে সাথে যে ভাই এগুলো সেল হয় কিনা। দেখেন এগুলো সেল হয় না, এটা আমি আমার নিজের জন্যই বানাইছি। জাস্ট এগুলো হচ্ছে আমি যদি বিজনেস পারপাস বানাইতাম তাহলে কিন্তু আমি ভিডিও দিতাম না, যেন আপনারা বানাই নিতে পারেন, যার কারণে আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি, এই হুকগুলো বাঁধার জন্য এই ভিডিওগুলো দিই। এই হুকটা মূলত আমরা যে পারপাস ব্যবহার করব সেটা হচ্ছে যেখানে আপনি মাছ ধরবেন তো ওইখানে যদি ছোট টাইপের, ছোট বড় উভয়টাই যদি মাছ থাকে তো সেখানে বড় টাইপের মাছগুলো টার্গেট করলে এই টাইপের হুক আপনি ব্যবহার করবেন। এবং টোপটা কিভাবে ব্যবহার করবেন আমি সেটাও এই ভিডিওতেই দেখিয়ে দিব। এইটাতে আপনি টোপ কিভাবে ব্যবহার করবেন, এটাতে কিন্তু মাঝারি টাইপের একটা ছোট লাড্ডু বানিয়ে দিবেন, এটা কিন্তু রুইয়ের জন্য খুব ভালো কাজ করবে এবং হিটের রেটিংটা খুবই ভালো হবে। দেখেন এই হুকগুলো বাঁধা কিন্তু একটা কৌশলের ব্যাপার স্যাপার, তো এই কৌশলগুলো আপনারা নিজেরাই একবার ভিডিও দেখে বানাইতে পারবেন, কিন্তু এটা আমারই কিছু না। আর আমি এগুলো সেল করি না, এটা আমি আমার নিজের জন্য বাঁধাই রাখছি আর কি। তো এটা আপনারা কিভাবে বাঁধবেন সেটাই ভিডিওতে দেখিয়ে দিব। এবং এটা মেইন যে বিষয় সেটা হচ্ছে টোপ কিভাবে এর সাথে গাঁথবেন এবং টোপটা আপনারা কিভাবে দেবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা এটা একটু বাঁধার টেকনিকটা একটু দেখে নেই, খুব দ্রুত দেখিয়ে দিব, সমস্যা নেই। তো আমি এটা রেখে দিচ্ছি। দেখেন এখানে আমার এখানে যে কয় পদের হুক আছে একটু পরিচয় করা দেয়। দেখেন এখানে নর্মাল 3 কাটা, যেমন এখানে আমি টোপ আলাদা আলাদা হুকে কিন্তু আমি এখানে ব্যবহার করব। এখানে হচ্ছে 3 কাটা হুক, এই 3 কাটা হুক আলাদা আলাদা লম্বা করে রাখা আছে। এটা যেখানে ব্যবহার করব সেটা অবশ্যই আমরা ছোট মাছকে টার্গেট, ছোট বড় উভয়টাই টার্গেট করব, তখন আলাদা আলাদা করে টোপ ছোট করে দিব, তাহলে বড় ছোট উভয়টাই হিট হবে। যখন আপনি বড় টোপ দিবেন তখন ছোট মাছ হিট হবে না বা ওই টোপটা মুখে নিতে পারবে না, কিন্তু ওই 3 কাটাতে আপনি ছোট করে দেবেন। এটা জায়গা বুঝে ব্যবহার করতে হয়। এখানে 3 ক্যাটাগরির হুক আছে, এখানে আছে 6 কাটা, 6 কাটা বাঁধা অলরেডি আমার দেয়া আছে, আপনারা এখান থেকে দেখে অনেকেই পাচ্ছেন। তো এবার অনেকের কাছে এইটা নাকি খুব অ্যাট্রাকটিভ মনে হয়েছে এই হুকটা, তো এইটা বাঁধা দেখার জন্য রিকোয়েস্ট করছেন, কেনার জন্য রিকোয়েস্ট করছেন। যেহেতু আমি বিক্রি করব না তাই আমি আজকের এই ভিডিওটি আপলোড করতেছি, বা এইটা দেখে আপনারা বানাবেন। তো যাই হোক, এটা আমি রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের বাঁধার কৌশলটা আমি একটু শর্টকাট দেখিয়ে দিই। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো আগের 6 কাটাতে আমি যে লাইনগুলো ব্যবহার করছি ওই লাইনটা আমি ব্যবহার করতেছি। এটা হচ্ছে ক্যামো কার্বন লিডার লাইন, এটা কিন্তু আলট্রা ইনভিজিবল, এটা কিন্তু অনেক ইনভিজিবল একটা লাইন, একদম পানির সাথে মিশে যায়। এটা হচ্ছে 50 মিটার থাকে এটাতে, এটা 60 এলবির একটা লাইন। তো যাই হোক, এটা কিভাবে আপনারা দেখেন, সহজভাবে আমি বিষয়টা একটু দেখিয়ে দিই যে আপনারা কিভাবে এইটা প্রথমে স্ট্রাকচারটা তৈরি করবেন। এই যে দেখেন, সহজভাবে বুঝেন, এই যে চার আঙ্গুল এইভাবে ধরবেন, হ্যাঁ, এই যে এইভাবে নিলেন, দেখেন এই যে এখানে এই মাথাটা থাকলো, এখানে এই যে শেষ প্রান্তটা এখানে থাকলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শেষ প্রান্তটা এখানে থাকলো। এখন আমি যে কাজটা করব, এই তিনটা মিলে লাইন এইভাবে ধরে নেব, হাত দিয়ে এইভাবে ধরে নেব, এই যে এইভাবে, এইভাবে, এই যে দেখেন এইভাবে ধরে নেব। তো এবার আমরা এই মাঝ বরাবর আমরা একটা গিট দিব, সেটা আমি এখানে 33 mm একটা লাইন ব্যবহার করছি মেইন এখানে যে গিটটা আমি এখানে দিব এটার জন্য। তো হুক সবাই কিন্তু বাঁধতে পারেন, তো আমি যেভাবে হুক বাঁধি ওইভাবে আমি এখানে 12 বার এইভাবে প্যাচটা দিব, 1 2 10 11 12, 12 বার প্যাচ দিলাম। দেওয়ার পরে এটা এভাবে টেনে দিলাম। প্রথমে খুব জোরে টান দেবেন না, জোরে টান দেওয়ার দরকার নেই, জাস্ট আগে এইভাবে বেঁধে নেবেন। এই যে আপনারা একটু দেখেন আমি কিভাবে বাঁধছি, এই যে এইভাবে বেঁধে নেবেন। এখন এই গিটটা আমরা এদিকে সরিয়ে নিয়ে আসবো, এই যে আমরা এইভাবে টান দেবো উপর দিকে, দেখেন এই যে ধাক্কা দিলাম উপরের দিকে আসলো, এই যে এইভাবে। দেওয়ার পরে আমরা যে কাজটা করব, এখন আমরা শক্ত করে টেনে দিব, যত জোরে এই দুইটা টান দিয়ে যত জোরে টান দিতে পারেন, টানলে যত টানবেন তত আরো এই গিটটা মজবুত হবে। আমি এবার এই শক্ত করে দেওয়ার জন্য একটু টেনে নিচ্ছি। তো এই যে আমি টেনে নিলাম। এবার আমরা এই যে এই বাকি অংশটা, এই যে এক্সট্রা যে লাইনটা, এটা আমরা বাঁধার যে লাইনটা, এটা আমরা কেটে দিলাম। আর এইখানে এই যে এইখানে একটু বড় করে রেখে কেটে দিব, এটা আমরা একটা কিটের মধ্যে ফেলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখন দেখেন, এখন যে কাজটা করব, এখানে আমাদের কিন্তু তিনটা লিডার থাকবে, এখানে তিনটা লিডার কিন্তু আমরা এখানে রাখবো। এই যে এখানে আমি এখানে এখন কেটে দিলাম, দেখেন এখন কিন্তু আমার এখানে তিনটা লিডার হয়ে গেল। এই যে আপনারা দেখেন এখানে আমার তিনটা হুক বাঁধার জন্য লিডার কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এই যে এটা তো টান পড়লেই বের হয়ে যাবে, তো এখন এটা কি করবেন, এই লাইনটা এখন কি করবেন, এই লাইনটা সহজ উপায়, এই যে এইভাবে ধরবেন, ধরে আমরা যে বাংলা যে একটা গিট দেই, ওই গিটটা এই যে এইভাবে দেবেন, এই যে এইভাবে এই গিটটা টেনে নিয়ে আসবেন। টেনে নিয়ে এসে যে আমরা যে এখানে নটটা ব্যবহার করছি, নটের গোড়ার দিকে আমরা এই নটটা দিব। এই যে দেখেন নটের গোড়াতেই এই নটটা আমরা ব্যবহার করবো। এই যে এখন জোরে এইভাবে টেনে দেন, এই যে হয়ে গেল। এখানে একটা গিট কিন্তু অলরেডি হয়ে গেছে, এই যে দেখেন, হ্যাঁ এখানে কিন্তু একটা গিট হয়ে গেছে। তো আমরা আর একটা গিট দিব, সেম উপায়ে আবার আমরা এইভাবে একটা নট দিব। নট দিয়ে ওই নটের সাথেই আবার এটা সুন্দর করে বসিয়ে দেবেন, যেন উঁচু না হয়, উঁচু যেন না হয় ওইভাবে বসিয়ে দেবেন, একদম যেন সুতোর সাথে সুতো সুন্দরভাবে বসে থাকে সেইভাবে আপনারা এই গিটটা ব্যবহার করবেন। আমি এই গিটটা ব্যবহার করে দিলাম। এই যে আপনারা দেখেন, এই যে এইভাবে যত টেনে দিতে পারেন এখানে, বাস হয়েছে, বেশি টানতে হবে না। এরপরে এইটা আমরা এই এতটুকু পরিমাণে রেখে কেটে দিব, সহজ উপায়। কেটে দিলাম, কেটে দিলাম। এবার আমাদের যে কাজ, এটা এবার আমরা দেখেন এখানে কিন্তু টানলেও বের হবে না এখন, ঠিক আছে, এখন টানলেও কিন্তু বের হবে না। এখন আমরা এইখানে প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা লিডারের গোড়ায় এই যে 27 mm লাইন, এটা হচ্ছে 27 mm চিকন লাইন, এই লাইন দিয়ে প্রত্যেকটা লাইনে আমরা 10 বার প্যাচ দিব। এই হুকে যে নটগুলো দেই 10 টাইম এই টার্ন নিব আমরা, 1 2 3 9 10, এই যে 10 টাইম আমরা এই প্যাচটা দিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে টেনে দিব, এই যে লাইনের উপরে একটা নট হয়ে গেছে। এখন এই নটটা আমরা একদম গোড়ার দিকে টেনে নিয়ে আসবো এইভাবে টান দিয়ে, এই যে গোড়ার দিকে চলে আসলো। এবার এইটা ধরে খুব জোরে টান দিয়ে দিবেন, তাহলে শক্তভাবে আটকে যাবে। এই যে আটকে গেছে। এখন এই লাইনটা আমরা কিছুটুকু বড় রেখে আমরা কেটে দিব এইভাবে গোড়ার দিকে তিনটাতেই। তো তিনটাতেই আমি বেঁধে তারপরে আবার ভিডিওতে আসতেছি। এই যে তিনটাই আমরা এইভাবে বেঁধে নিছি, আপনারা দেখতে পারতেছেন, এই যে তিনটা গোড়ার দিকে আছে। এবার এই বাড়তি লাইন, নিচের দিকে যে লাইনগুলো এই যেটা দিয়ে বাঁধছি, এগুলো আমি এখন কেটে দিব। এই যে এইভাবে আপনারা কেটে দিবেন। এই উপরের দিকে যে এই বাড়তি লাইনগুলো আছে এগুলো এখন আমরা কি করব, এগুলো সহ আমরা এখানে একটা নট দিয়ে দিব, ঠিক আছে। এই যে এখানে আমরা একটা নট দিয়ে দিব এইভাবে ধরে, যেটা যে পাশে আছে ওই পাশে সুতোগুলো রেখে এখন আমরা এখানে একটা নট দিয়ে দিব, ওই যে 33 mm লাইনটা দিয়ে, এই যে 33 mm এই লাইনটা দিয়ে আমরা এখন এখানেও কিন্তু 12 টাইম বা আপনার 12 বার এই প্যাচটা দেবেন, এই যে এইভাবে, এই যে টোটালটা ধরে 1 2 11 12, 12 বার প্যাচ দেওয়ার পরে এই যে টেনে দিলেন, টেনে দিলে এখানে একটা নট হয়ে গেল, এই যে শক্ত শক্তিশালী একটা নট হইলো। এবার আমরা এটা নটটা নিচের দিকে যতটুকু নিচে নামানো যায় নামালাম। এবার আপনারা এইগুলো শক্ত করে টেনে দেবেন, হ্যাঁ টেনে দেবেন। আর এই যে এখানে যে বাড়তি লাইনগুলো আছে, এই যে প্রত্যেকটা যে গিট দিলাম, এটাও এই প্রত্যেকটা বাড়তি লাইন আপনি এইভাবে টেনে টেনে দেবেন, এইগুলো এইভাবে টেনে টেনে দেবেন, এই যে এইরকম দেখছেন একদম ওর সাথে মিলে আছে কিন্তু এইভাবে। এবার আমরা যে কাজগুলো করব, এই যে বাড়তি যতগুলো লাইন আছে সব আমি এখন কেটে দিব। এই যে এখান থেকে লাইনগুলো কিন্তু কেটে দিব, এই যে হয়ে গেছে। এখন আমাদের বড়শি বাঁধতে হবে। কিভাবে বাঁধতে হবে এটা একটু একটা বড়শি আমি দেখিয়ে দিব, বাকিগুলো আপনারা ওইভাবে বেঁধে নেবেন। তো এখন আমি এই হুক একটা বাঁধতেছি, আপনারা বাকিগুলো বাঁধবেন। এই যে এইভাবে ধরে আপনারা এইভাবে 27টা পেঁয়াজ দেবেন, 1 2 3 4, এইভাবে 27টা পেঁয়াজ দেবেন। এই যে এইভাবে বেঁধে নেবেন। নেওয়ার পরে আমরা যে কাজটা করব, এই লাইনটা ধরে টান দিয়ে হুকটা আর উপরের দিকে উঠাবো। এই যে দেখেন হুকটা কিন্তু উপরের দিকে উঠালাম। এখন যদি হুকটা ভেতরের দিকে থাকে তাহলে এখানে নিয়ে এসে এইভাবে একটা প্যাঁচ দেবেন, দেখবেন হুক ঘুরে গেছে। এইভাবে প্যাঁচ দিলে হুক ঘুরে যাবে। তো এটা বাইরের দিক রাখার জন্য এইরকম ভাবে রাখবেন। এখন এখানে নির্দিষ্ট পরিমাণ একটা দূরত্ব রাখবেন। এই যে আমি যতটুকু পরিমাণ রাখছি, এখানে অল্প একটু জায়গা আছে, তো এইভাবে আপনারা এতটুকু পরিমাণ জায়গা এখানে রেখে তারপরে এটা শক্ত করে টেনে দেবেন এবং এইভাবে তিনটা হুক তিন পাশে বেঁধে দেবেন, যেন তিনটা তিন পাশে বাইরের দিকে থাকে, এইভাবে বাইরের দিকে থাকে। এইভাবে বেঁধে তারপরে আবার আমরা ভিডিওতে আসতেছি। এখন যত জোরে এইটা টেনে দেব তত শক্তিশালী হবে, এই সুতাটা যত জোরে টান দিব তত শক্তভাবে আটকাবে। এই যে হয়ে গেছে, আমি তিনটা হুকই বেঁধে নিছি, আপনারা দেখতেছেন আমি তিনটা হুক সুন্দর করে বেঁধে নিছি। এরপরে আপনারা যে কাজটা করবেন, এটা কিন্তু আমি এর আগের ভিডিওতেই দিয়ে রাখছি, অ্যারালডাইট আঠা আপনারা এইখানে ব্যবহার করবেন, এই যে এখানে ব্যবহার করবেন অ্যারালডাইট আঠা, এবং এই যে এই বাধাতে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন আমার আগের ভিডিওর একটা ক্লিপ আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি ছোট করে, আপনারা ওইভাবে এই অ্যারালডাইট আঠাটা ব্যবহার করবেন।
এই যে এখন আমরা এটা ব্যবহার করব। আর একটা কথা বলে নেই, আসলে শিকারীদের জন্য এই অ্যারালডাইটটা খুব হেল্পফুল একটা জিনিস, খুবই হেল্পফুল। কারণ হচ্ছে আমরা যেভাবে সুপার গ্লু ব্যবহার করি, এটার চেয়ে এটা অনেক শক্তিশালী, এটা আসলে ঝালাইয়ের মতো কাজ করে। তো এই যে আমি এখানে যে পরিমাণ হার্ডনার নিব ওই পরিমাণ রেজিনও এখানে মেশাবো, কারণ আমার এখানে বেশি লাগবে না, আমি অল্প পরিমাণ নিয়ে নিলাম। এবার আমরা হার্ডনার নিলাম, এবার আমরা রেজিনটা দিয়ে দিব। রেজিন এবং হার্ডনার 50-50, এই যে 50-50 দিয়ে দিলাম। এবার যে কাজ করবেন সেটা হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেন। আচ্ছা, আমাদের মিক্সড হয়ে গেছে। এবার আমরা এই হার্ডনারটা এবং এই রেজিন, এটার যে মিশ্রণ, এটা আমরা এখন ব্যবহার করব। প্রথমে একটু বেশি করে নিয়ে পরিমাণ মতো, খুব বেশি দিতে হবে না, আবার একদম কমও দেয়া যাবে না। হ্যাঁ, এই হুকের গোড়ালিগুলো একদম আটকে যাবে, এগুলো আর আপনি নড়াইতে পারবেন না।
তো এবার আমরা ফাইনালি এবার দেখাবো যে এখানে আসলে কিভাবে আপনারা টোপ ব্যবহার করবেন। এই যে যেমন এটাতে এবার আমরা টোপ ব্যবহার করব। এখন আপনারা যারা টোপ বানাবেন এইভাবে বানায় নিতে পারেন।
এটা কিন্তু আমি জাস্ট দেখানোর জন্য, আমার রুটিটা অনেকদিন রাখা ছিল জন্য এরকম নষ্ট হয়ে গেছে, জাস্ট দেখানোর জন্য। এইভাবে নিয়ে ছোট করে আপনারা মাঝারি টাইপের একটা এইভাবে চাপ দিয়ে হালকা করে একটা লাড্ডু তৈরি করে নেবেন। হ্যাঁ, এর সাথে আপনাদের যত ম্যাটেরিয়াল আছে, যা যা আছে, আপনাদের যত স্পেশাল জিনিস আছে এইভাবে দেবেন। এইভাবে দিয়ে জাস্ট আমরা যেভাবে লাড্ডুটা বানাই ওইরকম ভাবে এরকম ভাবে শেপটা তৈরি করে নেবেন। যাই হোক, আমি অতটা ভালো করে বানাই না, জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো তারপরে এই হুকটা এই যে মাঝ বরাবর আমরা যেভাবে রাখি আর কি, এইভাবে ধরবেন, ধরে এর মধ্যে চাপ দিয়ে গেঁথে দিবেন। এই হচ্ছে একটা পন্থা, আমি দুইটা পন্থা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা পন্থা টোপ গাঁথার জন্য, আর একটা পন্থা আছে সেটাও আমি দেখিয়ে দেব। এখন এটা যে মাঝারি টাইপের হলো, এটাতে মনে করেন 2 কেজির উপর থেকে শুরু করে তারপরে যত বড় আছে ইনশাল্লাহ ওইটা আপনারা হিট করতে পারবেন। এইভাবে ধরে আপনারা সুন্দর করে একটা মাঝারি টাইপের লাড্ডু আপনারা বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে। এই যে হুক যেন বের না হয়ে থাকে অবশ্যই সেদিকে নজর রাখবেন। নিয়ে এই যে এইভাবে টোপটা বানিয়ে ফেলবেন। জাস্ট আমি দেখানোর জন্য এতটা ভালো করে বানালাম না, আপনারা যত স্পেশাল করে বানাইতে পারেন বানাবেন। এই যে এইভাবে দেবেন। এখন এইখানে মুখ দিলেই, এটা মুখে নিলে ইনশাল্লাহ আপনার এই রুইগুলো ভালোভাবে হিট হবে এবং মিস হওয়ার চান্স খুব কম, মিস হইতে পারবে না, মানে মিস হবেই না আর কি, এই টাইপের। তো এটা হচ্ছে আমাদের 3 কাটার ছোট লাড্ডু। এটা রুই মাছের জন্য 6 কাটাও ব্যবহার করতে পারেন, তবে 3 কাটাও আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা মূলত আমি বানায় রাখছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। অনেকেই এটা কেনার জন্য আমাকে অনেকবার ফোন করছেন, যার কারণে এই ভিডিওটা আমার দেয়া, যেন আপনারা এইভাবে বেঁধে নিতে পারেন। যদিও এগুলো ভিডিও বানাইতে গেলে ভিডিও একটু লং হয়, তবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভালোভাবে দেখতে পারেন তাহলে এগুলো আপনারা নিজেরাই বানায় নিতে পারবেন, কেনার কোনো প্রয়োজন নেই। আর নিজে বানাইলে এইটা যত অ্যাট্রাকটিভ হবে, যত ভালো হবে, কেনাটা এত ভালো হবে না। আর একটা বিষয়, আপনারা এই অ্যারালডাইট আঠা লাগানোর পরে আপনারা এটা বাধায় দিয়ে টেনে দেখেন যে এগুলো বের হয় কিনা বা কোনো গিট ডিসপ্লেস হয় কিনা, কখনোই হবে না, খুব শক্তিশালী হবে আর অবশ্যই অ্যাট্রাকটিভ হবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কারণ অনেক কষ্ট করে আসলে ভিডিওগুলো বানাইতে হয়, সেটা আসলে বানাইলে বুঝতে পারবেন। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।